আমরা এখন মেঘের ভিতরে আছি, এটা খুব অসাধারণ এক অভিজ্ঞতা। এবং
আমরা অনেক অপেক্ষা ছিলাম বৃষ্টি দেখার, এই জানালায় বসে ফাইনালি বৃষ্টি পেলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। বরাবরের মতো আমি travel নিয়ে আপনার সাথে সবসময় আসি, travel নিয়েই কথা বলবো। তো আজকে তৃতীয়বারের মতো আবার bandarban এ আসলাম। তো bandarban এর যে ক্ষুধাটা সেটা মিটছে না। তো আমার যেটা ব্যক্তিগত মতামত, bandarban যদি আরও পনেরো দিন আরও এক মাসও থাকতে চান আপনারা থাকতে পারবেন, এমন সুন্দর এই জেলা। তো আজকে আমরা উঠেছি MeghBari Resort। এই রিসোর্টের মাচাং যে ডুপ্লেক্স আছে সেখানে আমরা উঠেছি এবং এখানে এটার ফ্যাসিলিটি এবং কি কি আছে এখানে এটার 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 সম্পর্কে জানাবো এবং আমরা কোথায় কোথায় গিয়েছি এটা সম্পর্কে আপনাকে একটু বিভিন্ন শর্ট উপহার দেওয়ার চেষ্টা করব এবং তথ্যগুলো দিব। যদি কারো কোনো কমেন্ট বা কোনো কিছু জানার থাকে আমাকে জানাবেন, আমার কমেন্ট বক্সে জানালে আমি আনসার করবো আপনাদেরকে। প্লাস আর যদি ভিডিও সম্পূর্ণ ভালো লেগে থাকে আমাকে আমার পেজে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, আর পাশে থাকবেন। মাচাং ডুপ্লেক্স ছ হাজার টাকা শুক্র শনিবারে পার নাইট, অন্য অন্য বারে পাঁচ হাজার ছশো থেকে পাঁচ হাজার পাঁচশো রাখে তারা। এখানে খুব কমফোর্টভাবে ছয়জন থাকা যায়।
এই resort এর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটা, মানে আকর্ষণীয় জায়গাদের জায়গা, অনেকগুলো আকর্ষণীয় জায়গা আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়। আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। তারপর এটা, এটি মাচাং ডুপ্লেক্স, এবং পুরো resort এর মধ্যে এই যে রশির কাজটা, এটাকে কি বলে, মাচাং বলে, এই মাচাংটা আর কোথাও নেই, এখানেই আছে। তো আপনারা যদি এই resort এ আসেন তো মাচাং যে ডুপ্লেক্সটা আছে সেটা যদি বুক করেন তাহলে এই বিষয়টা এনজয় করতে পারবেন। এখানে এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়, megh দেখা যায়। তারপর আপনার এই এখন বৃষ্টি আসতেছে, বৃষ্টির জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি। এখান থেকে এখানে বসে যদি বৃষ্টিতে ভিজে যায় মনে হয় খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। আপনাকে ভিউ, আপনাদেরকে ভিউটা দেখাই এখান থেকে কীভাবে দেখা যায়। এই মাচাং ডুপ্লেক্সের আরেকটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এই জানালা। এই জানালায় বসে বৃষ্টি দেখতে খুবই চমৎকার একটা ফিলিং আসে। আমরা অনেক অপেক্ষা ছিলাম বৃষ্টি দেখার, এই জানালায় বসে ফাইনালি বৃষ্টি পেলাম। ব্রেকফাস্ট রেডি। সকালে ব্রেকফাস্টের জন্য আমাদের কল দিয়েছে, এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। দেখি ব্রেকফাস্টটা কী আছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যদিও আমি কমপ্লিমেন্টারি শব্দটা ব্যবহার করতে চাই না, পৃথিবীতে কমপ্লিমেন্টারি বলে কিছু নেই, সব কিছুর জন্য টাকা নেওয়া হয়।
টু বি অনেস্ট, আমার কাছে ব্রেকফাস্ট এত ভালো লাগেনি, অনেকের কাছে ভালো লাগতে পারে, অন্যদের কাছে। তাই আমার মনে হয় হাই এক্সপেকটেশন না রাখাই ভালো। তো আমি অনেক জায়গায় লাঞ্চ করেছি, সব জায়গায় যত জায়গায় খেয়েছি সব থেকে ভালো একটা fresh dining with wonderful view. তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। তাই bandarban আসলে ইকোসেন্সে মাস্ট একবার আসতে হবে আমার লাঞ্চ করার জন্য। তো আপনারাও এসে ট্রাই করতে পারেন। একটা ঝর্ণা শুনতে পেয়েছি, ঝর্ণা আছে শুনলাম, তা ভাবলাম ঝর্ণা দেখে আসি আশেপাশেই আমাদের resort এর। তো যাওয়ার সময় একটা ছোটো ভাইকে পেলাম। ছোটো ভাই, ছোটো ভাই তোমার নাম কি?
মোহাম্মদ আরফাত হোসেন।
আরফাত। আরফাত, আমরা ঝর্ণাটা যাচ্ছি, ঝর্ণার নাম কি?
লোপালিয়ার না।
রূপালী ঝর্ণা। আচ্ছা, পানি কেমন ওখানে?
ভালো।
ও, আরফাত বলছে খুব সুন্দর ঝর্ণাটি এবং পানিও আছে, যাই দেখি, চলেন একসাথে। আমরা রূপালী ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, আওয়াজ শোনা যাচ্ছে পানির সব।
ও যে।
এই তো দেখা যাক। ও মাশাআল্লাহ, not bad. হ্যাঁ ভালোই তো,
ও ও নাইস নাইস, ইয়ার কি খারাপ না তো।
খারাপ না, খারাপ না। আমি ভাবতে পারিনি আশেপাশে মানে সুন্দর ছোটখাটো সিম্পল চলে, সমস্যা দেখা যাচ্ছে family র জন্য।
family family প্যাকেজ টাইপের ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না।
আচ্ছা,
আমি আরো ছোট আশা করছিলাম, বাট বড় আছে, খারাপ না।
ভালোই ছিল, ভালোই ভালোই, খারাপ।
আশা ছোট করা, আশা ছোট করাতে এটা বড় লাগতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
রূপলী ঝর্ণা দেখার পর আরফাতের বরাত জানতে পারলাম এখানে আরেকটা ঝর্ণা আছে, সেটার নাম হচ্ছে, এটার নাম রূপলী, এটার নাম হচ্ছে রূপসী। তো আমরা এখন রূপসী ঝর্ণা দেখতে যাচ্ছি। Follow me, follow me, actually follow us.
সাধারণত family নিয়ে অ্যাডভেঞ্চার করা একটু কঠিন, সাধারণত বয়েজ ট্রিপ করলে আমরা অ্যাডভেঞ্চারগুলো করি, তবে আজকে family নিয়ে ছোট করে একটা অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে। তোমাদেরকে একটু অ্যাডভেঞ্চার ফিল করাচ্ছি আর কি, ছোটখাটো। আমাদের সবচেয়ে
কনিষ্ঠ সঙ্গী সঙ্গী আয়াত।
কনিষ্ঠ টুরিস্ট আয়াত, ওকে একটু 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 কাছে নিয়ে দেখো কিভাবে কষ্ট করে ঝর্ণা দেখতে চাচ্ছে। এ হচ্ছে আমাদের রূপসী ঝর্ণা। অনেক কষ্ট করে আমাদের ইমরান ব্যথাও পেয়েছে মেয়েকে নিয়ে, একটু করে হালকা এক ছোট একটা অ্যাক্সিডেন্ট, বাট ফাইনালি আমরা পৌঁছেছি পৌঁছাইছি এবং আলহামদুলিল্লাহ ছোট ঝর্ণা বাট সুন্দর, ছোট জার্নি, ছোট অ্যাডভেঞ্চার, ছোট ঝর্ণা এবং সবচেয়ে ছোট মানুষ নিয়ে, ছোট মানুষকে নিয়ে আমাদের ছোট একটা ট্যুর সবাই। আমরা এখন মেঘের ভিতরে আছি। এটা খুব অসাধারণ এক অভিজ্ঞতা এবং এটা প্রথমবারের মতো আমার সাথে ঘটেছে। সাধারণত শুনেছি নীলগিরিতে নাকি megh পাওয়া যায়, কিন্তু আমরা নীলাচলে megh পেলাম। চলে যাচ্ছিলাম চিটাগংয়ে, কিন্তু যাওয়ার সময় বৃষ্টি দেখে ভাবলাম একটু নীলাচল যাই, যদি মেঘের দেখা পাই। এসে সাধারণ একটা অসাধারণ একটা অভিজ্ঞতা, অসাধারণ একটা অভিজ্ঞতা পেলাম এবং আপনাদেরকে কিছু মেঘের ভিডিও দেখাতে পারবো ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখে সাথে থাকবেন। আমরা নীলাচল ঘোরার পরে নীলাম্বরের রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য। খাবারের প্রাইস খুবই ভালো, যে কেউ অ্যাফোর্ড করতে পারবেন খুব সহজে। আপনারা ট্রাই করতে পারেন। নীল নীলাচল আসলে নীলাম্বরের রেস্টুরেন্টও খেতে পারবেন। ডুপ্লেক্সের পাশাপাশি এখানে কাপল রুমগুলো আছে। কাপল রুমগুলো শুক্র শনিবার তিন হাজার টাকা, অন্যান্য বার এটা আড়াই হাজার টাকা দিয়েও পাওয়া যায়।